হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের আমার জন্মদিন উপলক্ষে এই যে কত মানুষ দেখতেই পাচ্ছেন জমা হয়েছে। তো এগুলি আমার ছোট ছোট ভাই বাদার, তো এমনকি আমার আমার এলাকার কিছু পোলাপান, তো সবাই ধরছে আর কি আমার মাথায় নাকি ডিম ফুটাবে তারা। তো কিভাবে কি করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। দেখছেন কি পরিমাণ দেখেন এই দিতেছে আমারে আটা, এই যে এর মধ্যে দিও না, যাও।
আটা। ও আর কেডা কেডা দিবা দাও, তাড়াতাড়ি দে।
দে আস্তে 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 আস্তে
আয় দে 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 দে।
এই চাঁদনি, এই চাঁদনি ঢুক, চাঁদনি, চাঁদনি সজীব ঢুক।
দিলাম।
হ্যাঁ, এই চাঁদনি ঢুক, চাঁদনি ঢুক, চাঁদনি, চাঁদনি, এই চাঁদনি না ঢুকবে দে।
দেখতেই তো পাচ্ছেন আমার কি পরিমাণে দেখেন আটা ময়দা দিয়ে মিক্স করা হইতেছে। আল্লাহ, দাও, সমস্যা নাই, দাও।
আমি
Happy birthday to you,
হ্যাঁ, আমি দিলাম। সবারই করি বললাম। আবার কর, আবার কর।
O to you, happy birthday
এ আমি দেবো, ধর মোবাইল, ধর মোবাইল, ধর তাদের মোবাইল ধর, মোবাইল ধর, মোবাইল ধর, আমি দেই।
to you go. এ আমার ভিডিও চালু করাই না, আমি কিন্তু ভিডিও আটকা পারবাম না, আমার কিন্তু হাতের মধ্যে ডিম পড়ছে।
Happy birthday.
হ্যাঁ
Happy birthday to you, to you go.
এই চাঁদনি, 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 I Rumi, Chandni দিব তোর মাথা দেন। আয় আয়, happy birthday to you, মাথা মধ্যে ব্যথা পাইছে।
I happy birthday to গানটা go. Birthday to you, to you go, O to you, happy birthday to you রে।
আই চাঁদনি, চাঁদনি আরে দে মাথা। আই চাঁদনি না দিমু আমি, আই চাঁদনি।
আয় না না না, হয়েছে না, ভিডিও বন্ধ করে দিলাম।
দেখেন ডিমগুলো কয়টা দিছে মাথার মধ্যে।
হয়েছে, বন্ধ কর।
ইয়া দিল আমার।
আয় তোরা কি সবাই ডিম ফাটানি শেষ?
এলা চাঁদনি ইলা কি করে দিল না, চাঁদনি গন্ডাই বে দিল।
বন্ধ কর, বন্ধ কর।
ডিমের হালি হইলো আপনার ষাট টাকা হালি না, ষাট টাকা হালি। দেখেন কতগুলা ডিম ফাটাইছে। এই ডিমগুলো যদি আমার এমনি দিত তাতে আমি বাড়িতে বাইজে খাইতে পারতাম। হ্যাঁ, সম্পূর্ণ ডিম আমার মাথার মধ্যে ফাটাইছে, কি একটা অবস্থা। তা এখন কিন্তু যাচ্ছি আমি পুকুরে। এখন যান পোলাপানেদের আশা, পোলাপানেদের অনেক শখ ছিল যে আমার মাথায় ডিম ভাঙবে, আটা ময়দা দিবে, তো সব কিছু কিন্তু দিছে। আপনারা তো দেখতেই পাইলেন কি পরিমাণের আমার মাথার মধ্যে আপনার ডিম ভাঙছে। দেখেন, আর আমার পিছনে পোলাপান দেখেন কতগুলা।
ওয়াও,
কারণ ছোট ভাই ছোট ভাই ব্রাদার যারা আপনার আবদার করছিল আমার কাছে, যে আমি বললাম ঠিক আছে যাও, আমার মাথায় তোমরা ডিম ভাঙ্গো। আর দেখতে পাচ্ছেন পোলাপানগুলো পিছনে কতগুলা। এখন আমি পুকুরে যেয়ে এগুলো আর কি পরিষ্কার করব।
ক্যামেরাটা একটু উপরে তুলো।
না অনেক জোরে জোরে ডিম মারছে, বেডেল মারছে, মাথার মধ্যে ব্যথা পাইছি আমি।
আমরা আসতে দিছি, আমরা আসতে দিছি। বাহ, পয়েন্ট দিছে।
এই যে পুকুর, পুকুরের কাছে আইসে পড়ছি, কারণ এইগুলি আপনার বাথরুমে যে সারা পরিষ্কার পরিষ্কার করতে পারবো না, তো এই কারণে আর কি আসলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে আইসা আপনার পরিষ্কার করতে হবে। আগে পিছে মানুষ কতগুলো, এই ভিডিও করে কেন রে, কেউ ভিডিও করে না। এই যে দেখছেন, আপনাদের কিন্তু রুমা আক্তার রুমিরে কিন্তু একটুও কিন্তু চেনা যাইতেছে না।
এই তোগারে নাম্বার কইছি পুরা তোরা নামতাছস কি এর জন্য?
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে আমার চুলগুলো একদম নষ্ট করে দিছে, ডিমগুলা দিছে, মিনিমাম পনেরো বিশটার মতো ডিম দেওয়া হয়েছে মাথার মধ্যে, একটুও কিন্তু বোঝা যাইতেছে না।
ওর চুল দুবো খালি ও নামবো। যা নাম নাম।
এই যে আগে নামে পড়ছে সবচেয়ে।
এই দেখ তো যেরম করে।
যে পরিমাণে ডিম ভাঙা হয়েছে পুকুরে না আসলে তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে বলবেন, আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আগামী দিনগুলোর জন্য। আসসালামু আলাইকুম।